ধর্মপ্রাণ নদিয়ার মন্দির নগরীতে বাড়ছে আরও একটি মন্দির। কৃষকের দান করা জমিতেই গড়ে উঠেছে মন্দির ও আশ্রম। গঙ্গাসাগর স্বামী বাসুদেবানন্দ তৎসঙ্গ আশ্রম শান্তিপুরে তৈরি করতে চলেছে এই মন্দির ও আশ্রম। আজ শান্তিপুর সূত্রাগড় চর এলাকায় একই সাথে দান করা জমিতে তৈরি করা হচ্ছে এই তৎসঙ্গ আশ্রম। তারই ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো আজ। জমির মালিকের সঙ্গে সঙ্গে স্থানীয় গ্রামবাসীরা একাধিক পুজোর উপকরণ দিয়ে করেছেন সাহায্য।
কীর্ত কর্মফল ভুঞ্জিতে হইবে বলে লোকে হেতু কার্য প্রসবিবে। শুভ কর্মে শুভ, মন্দ মন্দ ফল এ নিয়মে রোধে নাই। জ্ঞানের বাড়ি পান করে এই তম রজ্জু জীবাত্মা অসুরে জন্ম মৃত্যু মাঝে আকর্ষণ করে। সেই সব জেনে নিজে নিজে যেই ফাঁদে পা দিয়ে না জেনে তত্ত্ব এই। বলো সন্ন্যাসী, বড় বীর্যবান, করো এই আনন্দে করো এই গান। ওম তৎসৎ, ওম তৎসৎ।
হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরা শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়। যোগেশ্বরা শিব যোগেশ্বরা, হর হর ভোলে নমঃ শিবায়।
নমস্কার, আমরা গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে স্বামী বাসুদেবানন্দজি এই গঙ্গাসাগর আশ্রমকে, তৎসঙ্গ আশ্রমকে প্রতিষ্ঠা করেন এবং বর্তমান যিনি আচার্য, প্রধান আচার্য শ্রীমৎ স্বামী নির্মলানন্দজি মহারাজ, পুরী মহারাজ পরমহংসজি, উনি আমাদের গুরুজি মহারাজ। এবং আজকে এই শান্তিপুর সূত্রাগড়ের সূত্রাগড় চর সংলগ্ন যে সেনপাড়া ঘাট রয়েছে, এই সেনপাড়া ঘাটের তটস্থল অঞ্চলগুলোতে এখানকার ভূমিদাতা একজন দান করেছেন বিশেষ ঔদার্যের সঙ্গে। ভূমিদাতা অজিত সরকার মহাশয় এবং তার পুত্র অভিজিৎ সরকার এবং কন যোগমায়ায় নমঃ।
বৌমা এবং মেয়ে জামাতা, এরা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং গ্রামবাসীর সমস্ত অকাতরে অনেক চাল ডাল সবজি সমস্ত কিছু দিয়েছে।
ওম অগ্নিভ্যস্ব প্রাণস্য শমনস্য উদনস্ব। ওম গ্রাং গ্রীং গং স রাবে নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য শমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং আমরা না চাইতেও পাশে দুটো ইটভাটা রয়েছে, সোনা ইটভাটা আর একটা ভবদেব ইটভাটা, এরাও আমাদেরকে কিছু যজ্ঞ বেদির জন্য ইট দান করেছেন এবং গ্রামবাসীরা সাদরে আমাদেরকে গ্রহণ করেছেন।
এতৎ কর্ম
এতদিন তাহলে
এবং আমাদের আমাদের এই শান্তিপুর সূত্রাগড় চরে গঙ্গাসাগর তৎসঙ্গ আশ্রমের পক্ষ থেকে এখানে একটি আশ্রম এবং মঠ প্রতিষ্ঠা লাভ করছে, যার ভবিষ্যতে এখানে বেদে চতুর্বেদীয় যে আশ্রম হবে, চতুর্বেদীয় মঠ হবে এবং চতুর্বেদের শিক্ষা লাভ হবে, যেটাকে বেদ মন্দির বলা হয়েছে।
নৈবেদ্যম অন্ন ব্যঞ্জন নানাফল মিষ্টান্নাদি নিবেদয়ামি। এতদধিগত নারায়ণ বিষ্ণুবে নমঃ শিবায় নমঃ যোগমায় নমঃ। অগ্নিভ্যস্ব প্রাণস্য শমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে শান্তিশ্বর ধাম, বাবা ভোলানাথের, বাবা দেবাদিদেব মহানাথ মহাদেবের এবং দেবাদিদেব কৈলাসপতির এখানে একটা ধাম প্রতিষ্ঠা হবে, যেটার নাম হবে শান্তিশ্বর ধাম, যেটা আমরা আমাদের গুরু মহারাজির প্রেরণাতে এবং ওনার স্বপ্নাদেশে দৈব অবস্থাতে দৈববাণী হিসেবে আমরা মেনে নিয়েছি। তো এই তটে আমরা এসে আমাদের এই ভূমিদাতা আমাদেরকে অকাতরে।
গঙ্গাসাগর বাদ দিয়ে আর কোথায় কোথায় আছে আপনাদের মন্দির?
গঙ্গাসাগর ছাড়াও আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে রয়েছে আমাদের বিভিন্ন শাখা।
পানার্থ জলম নিবেদয়ামি। এতদুপি নারায়ণ বিষ্ণুবে নমঃ। অগ্নি স্বাহা প্রাণস্য শমনস্য উদনস্য ব্যান স্বাহা।
এবং এখানে সেবামূলক কর্ম হয়, যেমন আপনার বৃক্ষরোপণ।
পুষ্প দাও।